আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত পরিমিতি 16.4-এর 15 নং অংশের সমাধান করব। বিগত দিনে আমরা ধারাবাহিকভাবে সব ক্লাস করেছি, অবশ্যই পিছনের ক্লাসগুলো যারা দেখেন নাই দেখে আসবেন। ব্যক্তিগতভাবে আপনার যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সমাধান করে দেব। এখন আমি 15 নম্বর অংশ সমাধান করি। একটি বেলুনের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে একটা বেলুনের নিয়ে আলাপ হবে এখানে। প্রথমত আপনাকে দেখতে হবে আপনি বেলুনের সব সূত্র ক্লিয়ারলি পারেন কিনা। একটা বেলুন আঁকি, যেমন একটা বেলুন হচ্ছে এটা, আনুপাতিক চিত্র আঁকবো, চিত্র আমার সুন্দর হয় না, হবে না ভালো। এখানে একটা বেলুন আঁকলে ধরলাম এটা একটা বেলুন, হ্যাঁ হইলেই তো না, হইলেই তো না, এটা একটা বেলুন, এটা একটা বেলুন আছে। বেলুনের ব্যাসার্ধ হলো মনে করেন এটা, এটা মনে করেন ব্যাসার্ধ, আর এটা ব্যাসার্ধ, আর এটা হচ্ছে উচ্চতা এস, এটা একটা বেলুন। আমরা জানি বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সূত্রগুলো একবারে টু মুখস্থ করতে হবে, তাহলে সব অঙ্ক পারবেন না, না মুখস্থ করলে কিচ্ছু পারবেন না। 2 pi r into r plus h বর্গ একক, এটা সমগ্র তলের ক্ষেত্রফল। বেলুনের শুধুমাত্র বক্রতলের ক্ষেত্রফল হলে, শুধুমাত্র বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে, বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে সমান 2 পাই আর এস, এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। আচ্ছা, যদি আপনি লেখেন আয়তন, আয়তন হবে পাই আর স্কোয়ার এস। এইভাবে আপনাকে আর কি সবই জানতে হবে। ক্ষেত্রফল মানে হচ্ছে বর্গ একক, আয়তন মানে হচ্ছে আপনার হবে ঘন একক। এই তিনটা সূত্র জানলে মোটামুটি বেলুনের সব অঙ্ক পারা যায়। যেমন এই তিনটা পারলে আমি শুধুমাত্র এই দুইটার ব্যবহার, এই অঙ্কে আছে শুধুমাত্র বক্রতলের ক্ষেত্রফল এবং আয়তন, বক্রতলের ক্ষেত্রফল এবং আয়তন দেওয়া আছে, এই দুইটা সূত্রের ব্যবহার করলে এই অঙ্কে কমপ্লিট হয়ে যাবে। অঙ্কের সমাধান শুরু করি। সমাধান, আবার প্রশ্ন করি, একটা বেলুনের বক্রতলের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার, আয়তন 150 সেন্টিমিটার, বেলুনের উচ্চতা ও ভূমির ব্যাসার্ধ নির্ণয় করা। মনে করি যে জিনিসগুলো নির্ণয় করতে বলছে এগুলো আগে ধরে নিই। মনে করি বেলুনের ব্যাসার্ধ সমান আর, ব্যাসার্ধ সমান আর, বেলুনের উচ্চতা সমান হচ্ছে ধরে নিলাম এস। সুতরাং বেলুনের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে আপনার ওই যে সূত্রটা সরাসরি লিখে দিলে হবে। এগুলা একক এখানে আছে কি বর্গ সেন্টিমিটার, তাহলে একক হচ্ছে সেন্টিমিটার, লিখে দেন সেন্টিমিটার, সেন্টিমিটার। তাহলে বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে আপনার 2 pi r into r plus s, 2 pi r s, sorry 2 pi r r plus হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে শুধুমাত্র পরিধির সাথে এস গুণ করলে, উচ্চতা গুণ করলে হয়। এটা হচ্ছে ক্ষেত্রফল যেহেতু একক হবে বর্গ সেন্টিমিটার। আবার বর্গ সেন্টিমিটার। আবার আয়তন সমান, আয়তন হচ্ছে, আয়তন ইকুয়াল হচ্ছে পায়ের স্কোয়ার এইচ, অর্থাৎ একটা ভূমির ব্যাসার্ধের সাথে উচ্চতা গুণ করলে হয়, ভূমির ক্ষেত্রফলের সাথে এই পায়ের স্কোয়ারের সাথে একটা উচ্চতা গুণ করলে হয়, অর্থাৎ পায়ের স্কোয়ার এইচ। আপনি যদি বুঝেন আলহামদুলিল্লাহ, না বুঝলেও শিখতে হবে। কথা একটাই, সূত্র মুখস্থ করতে হবে, তাহলে আপনি পরিমিতি সব অঙ্ক পাবেন। পরিমিতি না শুধু সকল অধ্যায়েরই, স্যার যেভাবে বলে, আমরা কিন্তু স্যাররা সবসময় বলি আপনাকে সূত্র শিখতে হবে, সূত্র শিখতে হবে, সূত্র শিখতে হবে। কখনো আপনি হয়তো শিখেন না, কেউ কেউ শিখে, যারা শিখে তারা পারে, যারা পড়ে তারা পারে, অবশ্যই শিখতে হবে। প্রশ্ন মতে প্রশ্নে বলে দিছে বক্রতলের একটা কিন্তু ক্ষেত্রফল বলে দিছে কত, 100, তাহলে 2 পাই আর এর সমান হচ্ছে 100। এটা হচ্ছে নাম্বার 1 সমীকরণ। আরেকটা বলা আছে আয়তন হচ্ছে 150 সেন্টিমিটার, তাহলে পাই আর স্কোয়ার এর সমান হচ্ছে 150 সেন্টিমিটার, 150 সেন্টিমিটার, 2 নম্বর দেন। আচ্ছা, বা এখন এখান থেকে আপনার এইচ আর এইচ মিলছে, দেখেন এটা গুণাকারে যেহেতু আছে, যদি আমরা প্লাস যোগ বিয়োগ আকারে থাকে তখন মিললে আমরা যোগ বা বিয়োগ করি, গুণাকারে আছে যেহেতু তাহলে আমাকে ভাগ করতে হবে। 2 নংকে 1 নং দ্বারা ভাগ করি, আমাকে একটা চলককে বাদ দিতে হবে যেভাবে হোক, 2 নংকে 1 নং দ্বারা ভাগ করি, 1 নং দ্বারা ভাগ করে পাই। কেন ভাগ করছি স্যার, যোগ বিয়োগ করি, এখানে কেন যোগ বিয়োগ করলাম না স্যার? যখন যোগ বিয়োগ আকার থাকে তখন যোগ বিয়োগ করি, এখানে যেহেতু গুণাকার আছে তাহলে কি করবো, ভাগ করবো। হ্যাঁ দেখেন, তাহলে 2 নংকে অর্থাৎ pi r square h, 2 pi r h সমান হচ্ছে 150 ভাগ হচ্ছে 100, বা আর এইচ কাটা এইচ কাটা, পাই কাটা পাই কাটা, এখানে আর আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে এখান থেকে যদি একটা দুইবার আর লিখি একটা আর কাটা যাবে, তাহলে থাকবে কয়টা আর, একটা, নিচে কত থাকবে 2, দুইটা আর আছে, একটা আর আছে, একটা কাটা বাদ দিচ্ছি আর একটা রয়েছে, আর নিচে 2 2 রয়েছে। 150কে 100 ভাগ করলে 1.5 হয়। আর আর গুণ করলে আমরা জানি এটা নিচে সমান মানে 1 আছে, 1 আর আর গুণ করলে আর একে আর সমান 2 আর 1.5 গুণ করলে 2 ইন্টু 1.5 হলে হলো আপনার 3 হবে। আমরা চেয়েছিল বেলুনের ব্যাসার্ধ, ব্যাসার্ধ পেয়ে গেছি। আচ্ছা, ভূমির ব্যাসার্ধ একই কথা, বেলুনের ভূমির ব্যাসার্ধ ধরে নিলে সুন্দর হতো কথাটা, দেখে নেন বেলুনের ভূমির ব্যাসার্ধ। এখন উচ্চতা প্রয়োজন, তাহলে শুধুমাত্র আর এর মান যে কোনো একটা সমীকরণে বসায় দেন। সাপোজ এখানে বসায় দেন আর এর মান, আর সমান 3, 1 নং এ বসায়, 1 নং এ বসিয়ে পাই, বসিয়ে পাই আর সমান 3, 1 নং এ বসায় পাই, দেখেন তো 2 পাই ইন্টু আর এর মান হচ্ছে 3 ইন্টু এস এর মান হচ্ছে আপনার এস, এখানে আমার এসটাই প্রয়োজন, এস এর মানে বের করবো, কারণ এখানে কি চাইছে মানে উচ্চতা চাইছে। প্রশ্ন কি বলছে, উচ্চতা কোথায়, বেলুনের উচ্চতা, এই যে উচ্চতা চাইছে, উচ্চতা হওয়ার আর হচ্ছে ভূমির ব্যাসার্ধ হওয়ার, ভূমির ব্যাসার্ধ পাইছি, এখন উচ্চতা বের করতেছি। তাহলে এখান থেকে এইচ রেখে বাকি সবাইকে ডান পাশে পাঠিয়ে দিন, 100 বা 2 পাই গুণাকার আছে এখানে ভাগ হয়েছে, 3 গুণাকার আছে এখানে ভাগ হয়েছে, বা এইচ করলে এখানে আপনারা ক্যালকুলেটর দিয়ে করে ফেলবেন। ক্যালকুলেটর দিয়ে করলে এখানে মান আসবে 5.30 something 5 এরকম একটা আসবে এটা। সুতরাং বেলুনের এটাই উত্তর হয়ে গেছে। বেলুনের ভূমির ব্যাসার্ধ পাইছি 3, ভূমির ব্যাসার্ধ পাইলাম 3। পরিমিতির অঙ্কগুলো আপনারা ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন, কারণ ম্যাথগুলো যদি পয়েন্ট দশমিক এগুলো থাকে। উচ্চতা এস সমান হচ্ছে 5.305 সেন্টিমিটার। সবগুলো আসলে সেই উত্তর অবশ্যই কি থাকবে, প্রায় থাকবে, কারণ পরিমিতির অঙ্ক আমরা ফিক্সড মান পাই না। দশমিক পরে এদিক সেদিক ভুল হতে পারে, এলোমেলো হয়, কারো এক দুই বেশি কম হতে পারে। যেহেতু পায়ের মানটা 3.1416 এটাই কিন্তু ফিক্সড না অলরেডি, এটাই কিন্তু বিজ্ঞানীরা যাচাই বাছাই করে একটা মান নিচ্ছে। এটা কিন্তু ক্যালকুলেটর করলে পায়ে চাপ দিলে অনেক মান আসে, আমরা শুধুমাত্র এই পর্যন্ত নিচ্ছি, ফিক্সড হয় না। এই জন্য দশমিক বা পরিমিত অঙ্কগুলো ফিক্সড থাকে না। ধন্যবাদ সবাইকে যারা ক্লাসটা দেখছেন। যে কোনো সমস্যা আমাদের কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।